প্রকৃত দোষী কারা তাদেরকে অ্যারেস্ট করা হোক, আইডেন্টিফাই করা হোক, অ্যারেস্ট করা হোক। এবং এই ঘটনার মোটিভ কি ছিল, যদি এই ঘটনার মোটিভ কি সেটা আমরা জানতে না পারি, তাহলে আপনি যাই দেন না কেন সেই জায়গা দিয়ে সুরক্ষিত বোধ আমরা করতে পারবো না। তাহলে সুরক্ষার যেমন দুটো দিক আছে এখানে, সেই দুটো জায়গা থেকে আমরা সুস্পষ্ট বার্তা দিয়েছিলাম। যদি আপনারা মনে করেন যে আমাদের দিক থেকে সিজ ওয়ার্ক ছাড়া অন্য কোনো পন্থা যাওয়া উচিত ছিল, আমরা এই পন্থার কথাও ভেবেছিলাম। হয়তো আপনারা জানেন আমাদের জিডি মিটিং অনেক সময় রয়েছে, তাহলে এই পন্থাও আমরা এক্সপ্লোর করিনি, এই জিনিসটা ঠিক নয়। আমরা যেটা মনে করেছিলাম যে এই জায়গা থেকে রাজ্য প্রশাসনের দিক থেকে এবং সিবিআই দিক থেকে যদি এই সদর্থক বার্তা আমরা পাই, তাহলে তো এই কর্মবিরতি কালকেই উঠে যেতে পারে। তাহলে এই জায়গাটা সম্পর্কে ভিজিবল পদক্ষেপ আমরা চাইছি। এই ভিজিবল পদক্ষেপের অপেক্ষায় জুনিয়র ডাক্তাররা আজকে সঞ্জয় রায় অ্যারেস্ট হয়েছে এখনো অবধি, এবং এক্স প্রিন্সিপাল এবং টাওয়ার থানার ওসিকে, এক্স প্রিন্সিপালকে ইনস্টিটিউশনাল অ্যাফেয়ার দেখতে বলা হয়েছে বা করা হয়নি এই অভিযোগ, এবং টাওয়ার থানার ওসির ক্ষেত্রেও সেম অভিযোগে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাহলে প্রকৃত দোষী কারা, এই জায়গাটা আমরা মনে করি শুরুর দিন থেকে যে ঘটনা বলছি যে এই ঘটনার সাথে একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা, তাহলে সেই একাধিক না এক, এটাও তো ক্লিয়ার করে।
এবং মোটিভ কি?
তাহলে মোটিভ কি? যদি মোটিভ ক্লিয়ার না থাকে তাহলে এই ক্যাম্পাসের মধ্যে আর এই ধরনের ঘটনা ঘটবে না, এই নৃশংস ঘটনা ঘটবে না, এই কথাও যদি সিবিআই বলতে পারে তাহলে আমরা মেনে নিতে পারি। তাহলে সেই জায়গাটার জন্য আমরা কোর্ট মনিটর মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা কি চাইছিলাম যে একটা অনকল রুম বা একটা সিসিটিভি ক্যামেরা, একদমই না। তাহলে আমরা চেয়েছিলাম বিচারের প্রশ্নে তার দিক থেকে একটা এই ঘটনাকে কেন্দ্র করে একটা সদর্থক ভূমিকা, সদর্থক প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা পাচ্ছি না। কনফিডেন্স বিল্ড আপের ক্ষেত্রে আপনি যেটা বললেন সেই জায়গা থেকে বলতে চাই যে 13 দিন অতিবাহিত হলো, কেন বাস্তবায়িত রূপ আমরা দেখতে পাচ্ছি? রাজ্য সরকারের পক্ষ থেকে যে আইনজীবী মিথ্যে কথা বলছে তার সামনে দাঁড়িয়ে সেই ক্লারিফিকেশন তিনি দিলেন না। তাহলে আমরা মনে করি যে আমাদের আন্দোলনের যে জায়গা, সেই আন্দোলনের জায়গা থেকে যে সদর্থক ভূমিকা রাজ্য প্রশাসনের কাছ থেকে আমরা আশা করেছিলাম, সেই জায়গাটাতে আমরা দেখতে পেলাম না। আমরা যে মহামান্য সুপ্রিম কোর্ট এও বলেছেন যে জুনিয়র ডাক্তার এবং স্টেট প্রশাসনের মধ্যে কনফিডেন্স বিল্ড আপ চেষ্টা করা উচিত সেফটি সিকিউরিটিকে সামনে নিয়ে। তাহলে আপনারা যদি দেখেন সাগর দত্তের ঘটনা, সিএনএমসির ঘটনা, রামপুরহাটের ঘটনা এবং কালকে আজ রাত্রের মধ্যে ঘটা বর্ধমানের ঘটনা, তাহলে এই জায়গাগুলোতে সেফটি সিকিউরিটি নিয়ে যে জায়গা, সেই জায়গাটাকে সুপ্রিম কোর্টে অ্যাড্রেস করা উচিত ছিল এবং চিফ সেক্রেটারি স্যারের। তাহলে কি এই পরবর্তী ঘটনাগুলোর জন্য রাজ্য প্রশাসন আমাদেরকেই দায়ী করবে? তাহলে রাজ্যের যে বেহাল স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে তিনি সুপ্রিম কোর্টের অন্দরে লুকিয়ে গেলেন বলে আমরা মনে করি। সাধারণ মানুষের কাছে আমরা আন্দোলনকারীদের যদি দায়বদ্ধতা থেকে থাকে, তাহলে ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কেন আমরা কথা বলবো না? আমরা যদি একজন পেশেন্টকে সুস্থ করতে চাই, তাহলে তাকে পর্যাপ্ত পরিকাঠামো যদি থাকে তবেই আমরা আমাদের সিকিউরিটি সম্পূর্ণ হয়। আমাদের সিকিউরিটির এখানে দুটো প্রশ্ন হচ্ছে, একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারগত সমস্যা থেকে সাগর দত্ত, সিএনএমসি, বর্ধমান এবং রামপুরহাটের মতো ঘটনা। দ্বিতীয় ঘটনা 9 আগস্টকে কেন্দ্র করে দোষীদের অবিলম্বে যদি গ্রেপ্তার করা না হয়, এই ঘটনার মোটিভ যদি সামনে না আসে, তাহলে আমরা কিভাবে এই ক্যাম্পাসের মধ্যে সুরক্ষিত বোধ করতে পারি। তাহলে এই দুটো জায়গা থেকে আমাদের কর্মবিরতির সিদ্ধান্ত।
আপনারা বলছেন আপনাদের নিরাপত্তা সুনিশ্চিত হচ্ছে না, তাই আপনারা কর্মবিরতি যাচ্ছেন। তো এর মাঝে পড়ে আছে জনতা। এই যে জনতার ভোগান্তি, এর দায় কার?
জনতার ভোগান্তির যদি দায় হয় তাহলে সাগর দত্তের ঘটনা থেকেই আমাদেরকে দেখতে হবে। সেটা কি, যে সাগর দত্তের যে ঘটনা ঘটলো সেখানে কি ডাক্তার ছিল না? ছিল। তাহলে সেখানে ছিল নাকি? সেখানে ছিল পরিকাঠামো। তাহলে আপনারা যদি আমাদের চিফ সেক্রেটারি স্যারের কাছে ডাইরেক্টলি গুলো দেখেন তাহলে সেইখানে দেখতে পাবেন যে স্বচ্ছতার প্রশ্নে কেন একটা পেশেন্টকে রেফারেল সিস্টেমের, ভুল রেফারেল সিস্টেমের জন্য ঘুরতে হবে, কেন তার বেড স্ট্যাটাস কোন জায়গা থেকে গেলে, বাড়ি থেকে যখন একটা রুগী বেরোচ্ছে কোন জায়গায় গেলে তার পরিষেবা সুনিশ্চিত হবে, তাহলে সেই জায়গাগুলো তারা জানবে না কেন? তাহলে এই জায়গাগুলো তো আমরা চেয়েছি। তাহলে এই জায়গাগুলো যদি ইনশিওর হয় তাহলেও আমাদের সিকিউরিটি ইনশিওর হয়। কারণ আমাদের বেড দেওয়ার দায় তো জুনিয়র ডাক্তারদের নয়, তাহলে বেড দেওয়ার দায় রাজ্য প্রশাসনের। তাহলে রাজ্য প্রশাসনের যদি বেডের ব্যবস্থা, রেফারেল সিস্টেমের ব্যবস্থা, ডাক্তারের যে চিকিৎসকের অপ্রতুলতা আছে এই ব্যবস্থা যদি সুনিশ্চিত করতে পারে তাহলেই তো এই সমস্যার সমাধান হতে পারে। তাহলে এই যে সেক্রেটারি স্যার, চিফ সেক্রেটারি স্যারের সাথে দেখা করে এলাম, তারপর 12 দিন অতিবাহিত হলো, কিন্তু এখনো কেন এই জায়গাগুলোকে নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে না? আমরা তো একটা ভিজিবল স্টেপ দেখতে চাইছি যে রাজ্য প্রশাসন এই জায়গায় সদর্থক, এই স্টেপটা আমরা দেখতে চাইছি। আমাদের এই নিয়ে পুজোর দিন কি হবে, কতদিন অবধি কর্মবিরতি চলবে, কর্মবিরতি চলবে যতদিন না আমাদের দাবি দেওয়া মিটছে। স্পেসিফিকলি পুজোর দিন নিয়ে কি, পুজোর দিনগুলো নিয়ে কি হবে, কর্মবিরতির জায়গাতে আমরা সিদ্ধান্ত এখনো অবধি আমাদের করা আছে। বাকি যদি স্পেসিফিকলি কোনো সিদ্ধান্ত উঠে আসে তাহলে সেটা আমাদের কাছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।